কথা। বর্ধমানের রাজমহিষী রাজা Tilak Chandra এর পত্নী বিষ্ণুকুমারী বর্ধমান নবাবহাটে 108 শিব মন্দির নির্মাণ করেন। বর্ধমান রাজপরিবারের বহু কীর্তির মধ্যে এইটি কালনা গঙ্গা তীরে 108 শিব মন্দিরের পরে এটি নির্মাণ হয়। কালনার নবাব শিব মন্দির ছিল সার্কেল ওয়াইজ, আর বর্ধমানের ছিল রেক্ট্যাঙ্গেল ওয়াইজ। 108টি বললো, কিন্তু 108টি নয়, এখানে 109টি অ্যাকচুয়ালি শিব মন্দির হয় এবং প্রতি মন্দিরের সামনে একটি করে বেল গাছ ছিল। এখন সেই বেল গাছগুলো নেই এবং তখনকার দিনে বলা যায় 1 লক্ষ টাকারও বেশি এটি খরচা হয়েছিল। 1790 খ্রিস্টাব্দের কার্য শেষ হয় আর 1797 খ্রিস্টাব্দে এটার শুরু হয় হচ্ছে বর্ধমানের শিব মন্দিরটি, রামেশ্বর শিব মন্দির এর নাম। এবং কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ নির্মিত ছিল এর মধ্যে। 108টির মধ্যে দরজা ছিল এবং প্রতি বছর শিব চতুর্থীতে উৎসব ও মেলা হতো। মন্দিরটির দরজা ছিল পশ্চিম দিকে এবং প্রতি শিবের নামগুলো হচ্ছে স্থানু, Ugra, Mahakal, বিভু, Maheswar, Shiva, Shool, শূলাপণি, রুদ্র, দিগম্বর, মহারুদ্র, Paramesh, Varanasipati, আদিনাথ, Sadashiv, শ্রী বিশ্বপতি, Chandrachud, বামলিঙ্গ, Kapileswar, Siddhhinath, Kripanath, Sritarakeswar, বিষধ্বজ, নাগেশ্বর, Keshab, Bhibhuti, শ্রী কর্পদ্বী, জ্যোতি, Shambhu, শ্রী প্রমথগতি, Kripanath, পাপহরি, বিঘ্ন বিনাশাক, ভোজনাথ, Bakreswar, যোগী জনার্দন, হরিহর, জগৎগুরু, কুবেরেশ্বর, ভূতনাথ, চক্রেশ্বর, শ্রী রাবণেশ্বর, জগন্নাথ, জলেশ্বর, লক্ষ্মীকান্তশ্বর ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই মন্দিরের 108টি মন্দিরের গায়ে এই নামগুলো কিন্তু লেখা নেই।